কুম্ভ রাশি। বৃশ্চিক রাশিতে বুধের উদয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ফলদায়ক হতে পারে। এই সময়ের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন এবং আর্থিক সুবিধাও পেতে পারেন। কর্মজীবন ক্ষেত্রেও অনেক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পাবেন। এই সময়ে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো সময় কাটাবেন। আপনাদের সম্পর্কের মধ্যে সুখ বিরাজ করবে।